শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে একের পর এক মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে ডেভেলপমেন্ট হচ্ছে, আমি মনে করি ভারতবর্ষের এটা একটা রেভলিউশনারি পিরিয়ড, যেটা কিনা একটা রেনেসাঁসের মতো অবস্থা তৈরি করছে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে। আপনারা দেখেছেন first line to last mile connectivity, Chenab ব্রিজের মতো ব্রিজ তৈরি করে আজকে জম্মু কাশ্মীরের সঙ্গে যে সংযোগস্থল তৈরি করা হয়েছে, এটা সারা ভারতবর্ষের মধ্যে একটা জাগরণ তৈরি করেছে। আমরা যদি টু থাউজেন্ড ফর্টি সেভেনকে লক্ষ্য করে বিকশিত ভারতের কথা ভাবি, সর্বপ্রথম দেশের অর্থনীতি, দেশের সামাজিক, দেশের বিভিন্ন প্রেক্ষাপটে আমাদের অভ্যন্তরীণ ডেভেলপমেন্ট দরকার। আর যে ডেভেলপমেন্ট মাননীয় প্রধানমন্ত্রীজি তার কর্মকাণ্ডে একের পর এক করে চলেছেন। আমরা যদি যাই যে পোর্ট শিপিং ওয়াটারওয়েজে, আজকে আপনারা যদি দেখেন, আজকে প্রায় পাঁচ হাজার কোটি টাকা খরচা করে হলদিয়া টু বারাণসী পর্যন্ত জেটি, রোরো, রোপ্যাক্স এবং বিভিন্ন যাতায়াত ব্যবস্থা সুগম ব্যবস্থা করা হচ্ছে। ইনল্যান্ড ওয়াটারওয়েজকে ডেভেলপমেন্ট করা হচ্ছে, ড্রেজিং করা হচ্ছে। গঙ্গা বিলাসের মতো যে বড় একটা প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীজি করেছিল এবং সফলতম একটা সফলতম গঙ্গা বিলাস আজকে বারাণসী থেকে আজকে ডিব্রুগড় পর্যন্ত চলেছে, যেখানে বত্রিশ জন সুইজারল্যান্ডের যারা ই ছিলেন, যাত্রী ছিলেন, এবং তারা তাদের প্রশংসা তাদের চিঠির মাধ্যমে লিখেছে এবং বলেছেন যে যে কালচার, যে সভ্যতা আমরা পেয়েছি পাঁচ ছটা রাজ্য এবং অন্তিম সময় গিয়ে আসামে, তাতে আমরা অভিভূত। আমরা দেখেছি যে প্রায় পাঁচ হাজার কোটি টাকার মধ্যে সতেরোশো কোটি টাকা খরচা করে আজকে পোর্টের port led industrialisation, port development করা হচ্ছে। তৎসহ বিভিন্নভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বন্দে ভারত রেল প্রকল্প থেকে শুরু করে আরও অন্যান্য অনেক ডেভেলপমেন্ট করা হচ্ছে। তো আমি মনে করি এটা এটা মাননীয় প্রধানমন্ত্রীজি তার কর্মজীবনে এমন একটা জায়গা তৈরি করছেন, এমন একটা পশ্চিমবঙ্গের জন্য তথা ভারতবর্ষের জন্য এমন একটা জায়গা তৈরি করছেন যেটা কিনা ভারতবর্ষকে ফাইভ ট্রিলিয়ন ইকোনমি সহযোগিতা করবে। এখন ফোর ট্রিলিয়ন, আগামীতে এই ভিতরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে যখন, তখন অটোমেটিক্যালি বিকশিত ভারত তৈরি হবে। আপনারা জানেন যে টোটাল ভারতবর্ষের যে রেভিনিউ, সেই রেভিনিউর সেভেন্টি পার্সেন্ট রেভিনিউ জেনারেট হয় পোর্টের মাধ্যমে। তাই বাদাওয়ান এবং গ্যালাথিয়া বের মতো ট্রান্সশিপমেন্ট পোর্ট মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আজকে উদ্বোধন হয়েছে এবং তার ডেভেলপমেন্টের কাজ চলছে।